হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? দীঘাতে গিয়ে আমরা প্রথম দিন কোথায় কোথায় গেলাম, কি করলাম সেটা তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমরা চারজনে গিয়েছিলাম, আমি, আমার বর, বরের বন্ধু, তার ওয়াইফ, আমার পিসি আর পিসির মেয়ে। তো আমরা সমুদ্রের পাড়ের দিকে এগোলাম। সমুদ্রের কাছাকাছি আমরা চলে এসেছি। দেখো বন্ধুরা, সবাইয়ের মাথায় ওড়না, কারণ এখানে প্রচণ্ড রোদ ছিল। এদিকে আমার বর আগে চলে গিয়েছে স্পিড বোটের খোঁজে। ও স্পিড বোট চড়বে বলে শুধু অস্থির হচ্ছে। এই এসছে, আমাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা চড়বে? আমি বলি না বাবা, আমি চড়বো না, আমার ওসব খুব ভয় করে। আর আমি সমুদ্রে নামার আগে একটু জল খেয়ে নিলাম। আর এদিকে বর একটা দোকানদারের কাছে আমাদের সব জুতোগুলো টাকা দিয়ে রেখে দিয়েছিল। এদিকে পিসি আগে নেমে যাচ্ছে, বলে আমি আগে চলে যাই। উনি তো খুবই মজা করতে ভালোবাসে। শুধু বলছিল তাড়াতাড়ি আয় না রে তোরা। বলছে আমি এখান থেকে আর যাব না, খুব মজা হচ্ছে বলে আমাকেও টানাটানি করছে নিয়ে। এদিকে বর স্পিড বোটের দিকে যাচ্ছে কথা বলতে। আর এদিকে দেখো তোমরা, আমরা হাতে জলের বোতল নিয়ে সারাক্ষণ ঘুরছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল তো জল খাচ্ছিলাম বারবার। ফাইনালি বরেরা স্পিড বোটের কাছে চলে এসছে। তারপরে সব কিছু হয়ে গেল।
छुए त बदन की देखना कटन की चदरा बिछा दे हनी।
ওরা এই যে বসে পড়েছে, এই যে আমার বর, পাশে ওর বন্ধু। তারপরে ওদের ওটা ছেড়ে দিল। দেখো বন্ধুরা, কেমন একটা করে ঢেউ আসছে আর উঁচু হচ্ছে। আরও যত দূরে যাচ্ছিল আরও বেশি উঁচু হচ্ছিল। আমার তো তখন খুবই ভয় করছিল, আমার এসব খুব ভয় করে। আস্তে আস্তে কত দূরে চলে গেছে, আমরা তো প্রায় দেখতেই পাইনি আর। বারবার জুম করে দেখছিলাম। আর এদিকে আমি আর পিসি একটু মজা করছিলাম। পিসিকে দূরে যেতে দিইনি, আমি একা ছিলাম তো, কারণ আমি দূরে যেতে পারি না, আমার খুব ভয় করে। আমি কাছেই খেলা করি বাচ্চাদের মতো। আর পিসি শুধু ডুব মারছিল। আমি কটা রিলস করে নিচ্ছিলাম, সেলিমকে বললাম আমার একটু ভিডিও ধরে দাও।
আকাশের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আমি যে।
আমাকে ধরে টানাটানি করছিল, ঝাঁপ দিচ্ছে কেমন দেখো বন্ধুরা। আর ওই যে ওনার মেয়ে কত দূরে চলে গিয়েছে, আর উনি শুধু ডাকছিল। ওই যে সিরিন সমুদ্রে সাঁতার কাটতে কাটতে আসছে, আর উনি শুধু ডাকছে চলে আয় ডুবে যাবি। এইদিকে আমার বরেরা ফিরে এসছে, নেমে পড়েছে। আর এদিকে আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে, ওল্ড দীঘাতে যাচ্ছিলাম, কারণ আমরা সমুদ্র থেকে যাওয়ার পথে আর কোনো ভিডিও করিনি, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম। একেবারে সন্ধ্যার সময় বেরোনোটা তোমাদের সামনে তুলে ধরেছি। আমরা টোটো করে যাচ্ছিলাম, এই যে বন্ধুর বাচ্চা ছিল, তারপরে নেমে পড়লাম। এই যে পিসি ওনার বরের সাথে কথা বলছে হাসতে হাসতে। এই যে বন্ধুর ওয়াইফ, এই ননদ, শিরিনের নাম। তারপরে আমরা সমুদ্রের কাছে এসে সমুদ্রের পাড়ে একটু ঢেউ দেখছিলাম। এখানে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, আমাদের খুবই ভালো লাগছিল। তারপরে আমরা কিছু জিনিস কেনাকাটা করব বলে দেখছিলাম বাড়ির সবের জন্য। এখানে প্রচণ্ড দাম জিনিসের, জানো তো মা, আমাদের ওখানে যা যা জিনিস এখানেও তাই। আমাদের ওখানে যদি 5 টাকা হয় দাম, তো এখানে তার দাম 20 টাকা। তো তবুও এসছি এক জায়গায়, কিছু না নিলে হয়, তো নিয়েছিলাম কিছু জিনিস।
তারপরে চারিদিকে ভিউটা একটু দেখালাম তোমাদেরকে। তারপরের দিন আমরা কোথায় কোথায় গিয়েছি, কি করেছি সেটা জানতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে নতুন নতুন ভিডিও আসবে।